বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের জন্য এই মুহূর্তের অত্যন্ত বড় খবর এবং আপনাদের জানিয়ে রাখি, অবশ্যই আজকের এই আপডেট ভেরি পজিটিভ। আপনাদের প্রথমে জানিয়ে রাখি, আমরা বঞ্চিত ফোরাম, যাদের নেতৃত্বে এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের বিকাশ ভবনের সঙ্গে 1-to-1 connection এবং লাস্ট 2 থেকে 3 ইয়ার্স ধরে যে রাস্তার কর্মসূচি চলছে, জেলা স্তরে ডিএম ডিপিও ডেপুটেশন থেকে শুরু করে রাজ্য স্তরে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ, বিকাশ ভবন অভিযান থেকে শুরু করে একাধিক কর্মসূচি আমরা বঞ্চিত ফোরামের ব্যানারে হয়েছে। তারা লাস্ট যে প্রোগ্রাম নিয়েছিল আপনারা সকলেই জানেন, পেন ডাউন থেকে শুরু করে স্কুল বয়কট এবং শেষমেশ বিকাশ ভবনের সামনে গিয়ে মিছিল এবং সর্বশেষে গিয়ে এসপিটির সঙ্গে বৈঠক, দাবিপত্র সেখানে দেওয়া। আর লাস্ট যে আপডেট আপনারা সকলেই জানেন, আমরা বঞ্চিত ফোরামের নেতাদের পক্ষ থেকে পরিষ্কারভাবে বলা হয়েছিল যে এসপিটি আমাদের সাথে সদর্থক বৈঠক করেছেন, আলোচনা সদর্থক হয়েছে, ফাইল মুভ হয়েছে, শিক্ষামন্ত্রী গ্রিন সিগন্যাল দিয়েছেন এবং বিকাশ ভবন বা সমগ্র শিক্ষার যে দপ্তর রয়েছে পশ্চিমবাংলায়, তারা কিন্তু এবার পার্শ্ব শিক্ষকদের জন্য তাদের যা কাজ, যা ফর্মালিটিস, সেটা তারা অলরেডি করেছেন এবং ফাইল অলরেডি তারা পাঠিয়েছেন। তারপরে আপনারা শুনেছেন আমরা বঞ্চিত ফোরামের থেকে এই খবর এস্টাবলিশ করা হয় যে অর্থ দপ্তরের অনুমোদনও হয়ে গেছে। বর্তমান সময়ের যে স্ট্যাটাস আপনারা সকলেই জানেন, হতাশায় রয়েছে সকলে। আর এই হতাশাটা তখনই হয় যখন এক্সপেকটেশন হাই থাকে। আজ লাস্ট 2-3 বছর আপনারা সকলেই জানেন কোনো খবরও ছিল না, কোনো হাওয়াও ছিল না, আর কোনো এক্সপেকটেশনও ছিল না। কিন্তু বর্তমান সময়ে হাই এক্সপেকটেশন, এবং এই হাই এক্সপেকটেশনটা তৈরি হয়েছে মূলত আমরা বঞ্চিত ফোরামের positive news and parateacher welfare অর্গানাইজেশনের পজিটিভ নিউজ। এই দুটি সংগঠনের পক্ষ থেকে সেম রিপোর্টিং হয়েছে, দুটি ব্যানারের পক্ষ থেকে সেম আপডেট উঠে এসেছে এবং আমরা বঞ্চিত ফোরাম এবং প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উপদেষ্টা ডাক্তার সালাম, তিনিও লাইভে এসে বলেছেন সব কিছু রেডি, অর্থ দপ্তরের অনুমোদন, মুখ্যমন্ত্রীর অনুমোদন হয়ে গেছে এবং আমরা বঞ্চিত ফোরামের যারা নেতারা রয়েছেন তাদের পক্ষ থেকেও পজিটিভ বার্তাই এসছে, যার ফলস্বরূপ 40,000-এর মধ্যে 38,000 পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা বাড়িতে বসে শুধুমাত্র ভাতা বৃদ্ধির সঠিক, অথেন্টিক এবং একদম 100% অফিসিয়াল জিও দেখতে চান, তারা একদম হাই এক্সপেক্টেড হয়ে একদম আশায় চরম লেভেলের হাইপ তাদের মধ্যে ক্রিয়েট হয়ে গেছে এবং চরম লেভেলের ক্রেজ তাদের মধ্যে তৈরি হয়ে গেছে এবং তারা আর থাকতে পারছে না। তাদের এক একটা দিন মানে পার হওয়া ভেরি ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
আপনাদের জানিয়ে রাখি, আজ থেকে জাস্ট 2-3 মাস আগে আমরা 2024-এর 6ই ডিসেম্বরের কথা আপনাদের কাছে বলবো একটু। আমরা জানি এই গল্পটা শুনলেই অনেকের গায়ে লেগে যায়, তার কারণ বাস্তব সত্য কথা, সত্য সকলেরই গায়ে লাগে, একটু হজম হয় না খুব তাড়াতাড়ি, ডাইজেস্ট হতে সময় লাগে। 6ই ডিসেম্বরের কর্মবঞ্চিত ফোরামের নেতাদের পক্ষ থেকে রাজ্য জুড়ে রাজ্যের সমস্ত প্রায় 40,000 পার্শ্ব শিক্ষক শিক্ষিকাকে আহ্বান করা হলো যে আপনারা আসুন, আইসিটি কম্পিউটার টিচারদের বেতন বেড়ে গেল, আরও একাধিক ডিপার্টমেন্টের বেতন বেড়ে যাচ্ছে, আমাদের কিছু হচ্ছে না, আপনারা আসুন, রাজপথে আসুন, আমরা মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব। সকলকে আহ্বান করা হলো। শেষমেশ শেষে একদম শেষে দাঁড়িয়ে এটাও পাবলিশ করা হলো যে পুলিশি পারমিশন, আইনি এই সমস্ত কিছু হয়ে গেছে, অর্থাৎ রাজ্য প্রশাসন পারমিশনও দিয়েছে, আপনারা আসুন, ভয়ের কোনো কারণ নেই। একদিনের কর্মসূচি, আপনারা আসুন, একটু জমায়েত দেখান, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব। কোনো পলিটিক্যাল এজেন্ডা নয়, কোনো পলিটিক্যাল পার্টির ইন্ডিভিজুয়াল কোনো দলের বিরুদ্ধে নয়, একটা পেশাগত দাবিতে, একটা সংগঠনের একটা ন্যায্য দাবিতে রাস্তার একটা কর্মসূচি হবে একদিনের, এবং সেই কর্মসূচির সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণের কর্মসূচি হবে এবং দাবি একটাই, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি করতে হবে 1/3/2024-এর যে অর্ডার, সেই অর্ডারের ভিত্তিতে। আপনাদের সকলকে জানিয়ে রাখি বন্ধুরা, আমরা সেই কর্মসূচির সাক্ষী, আমাদের চ্যানেল সেই কর্মসূচির সাক্ষী। আমরা 6ই ডিসেম্বর আমরা বঞ্চিত ফোরামের কলকাতার রাজপথের যে সবচেয়ে বড় কর্মসূচি 2024 সালের একদম শেষে আমরা সেখানে গেলাম। আমরা আশা করেছিলাম যে সাধারণ পার্শ্ব শিক্ষকরা ঝাঁপিয়ে পড়বে, তারা বাড়ি থেকে বেরিয়ে আসবে এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণে তারা একত্রিত হয়ে সকলে রাস্তায় নামবে। কিন্তু আমরা গিয়ে দেখলাম 40,000-এর মধ্যে হাতে গোনা 1 থেকে 1,500 পাবলিক, হাতে গোনা 1 থেকে 1,500 পাবলিক। আমরা সেই কর্মসূচি লাইভ করেছিলাম আমাদের চ্যানেলে, এখনও ভিডিওগুলো আছে, ডিলিট করিনি আমরা, এখনও লাইভ ভিডিওগুলো আমাদের চ্যানেলে পড়ে আছে। 3টে 4টা লাইভ করেছিলাম আমরা। সেই কর্মসূচির 3টে 4টা লাইভে যদি আপনারা দেখেন, 40,000, 30,000, 25,000 ভিউ হয়েছে। মানুষ দেখেছে সেই খবরগুলো, দেখেছে মানে কারা দেখবে সেটা আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। সাধারণ পাবলিকের কোনো ইন্টারেস্ট নেই পার্শ্বে প্যারা টিচারদের বেতন বাড়লো কি বাড়লো না, সাধারণ প্যারা টিচারদের 1%ও ইন্টারেস্ট নেই প্যারা টিচাররা কী কর্মসূচি করছে। এই লাইভ দেখেছে প্যারা টিচাররাই। এবার 1,500 পাবলিক মাঠে, ময়দানে, রাজপথে, আর 38,000 পার্শ্ব শিক্ষক বাড়িতে আমাদের চ্যানেলের লাইভ ভিডিও দেখছেন। চিন্তা করুন এই সেক্টরের কি করে মুখ্যমন্ত্রী মানে চোখে তাকাবে, মানে দৃষ্টি আকর্ষণটা কিভাবে হবে। সরকারের কাছে কি বার্তা গেছিল 6ই ডিসেম্বর?
আপনাদের একদম কোট আনকোট আমরা জানিয়ে রাখি, 6 ডিসেম্বর রাজ্য সরকারের কাছে বার্তা গিয়েছিল, সরকারের যে আইবি ডিপার্টমেন্ট বা আরও ইন্টেলিজেন্স এজেন্সি যারা রয়েছে তাদের কাছে একদম ক্লিয়ারলি তারা ইনপুট দিয়েছিল সরকারকে যে ভাই 40,000-এর মধ্যে 1,500 এসেছিলো ভাতা বৃদ্ধি করার জন্য, আর 38,000 প্লাস তারা বাড়িতে বসে আছে, তারা স্যাটিসফাইড আছে এই 10,000 টাকায়। তাই সরকারের কাছে তারা একদম ক্লিয়ারলি মেসেজ দিয়েছিল যে এই মুহূর্তে এমনিতেই কোষাগারের অবস্থা ভালো, তাই প্যারাটিচাররা যেহেতু 38,000 বাড়িতে বসে স্যাটিসফাইড আছেন, তাই 1,500-এর জন্য ভাতা বৃদ্ধি করার এই মুহূর্তে কোনো প্রয়োজন নেই। যার ফলস্বরূপ যেটা হওয়ার হয়েছে, আজ এখনও পর্যন্ত জিও প্রকাশ হয়নি। কিন্তু তারপরেও এই আমরা বঞ্চিত ফোরামের নেতারা যারা রয়েছেন সংগঠক, বিভিন্ন সংগঠনের, তারা কাজ করে গেছে, কর্মসূচি নিয়ে গেছে, আর এখনও পর্যন্ত বিকাশ ভবনের সঙ্গে তারা যোগাযোগ কন্টিনিউ রেখে চলেছেন। বিভিন্ন সাইট থেকে বিভিন্ন ধরনের খবর আসে। দেখুন, আমরা ইউটিউব মিডিয়া, যেখান থেকে যা ইনপুট আসে আমরা মনে করি সেটা আপনাদেরকে জানানো দরকার। রেজিস্টার্ড এভরি সংগঠনের নিউজ আপনাদেরকে প্রোভাইড করা দরকার, আমরা সেটা করে থাকি। অনেক সময় আপনারা আইডেন্টিফাই করে নেন বা আপনারা অনেক সময় জাজমেন্টাল একটা কনসেপ্ট বানিয়ে নেন যে DNA Bangla হয়তো এর হয়ে কথা বলছে, ওর হয়ে কথা বলছে, কিন্তু আদৌ না। আমরা এভরি বিষয়টা আপনাদের কাছে তুলে ধরি, জাজমেন্ট আপনারা করবেন, বাদী বিবাদী সমস্ত পক্ষের খবর আমরা তুলে ধরি, বিচার করার দায়িত্বটা আপনাদের। তো সেই আমরা বঞ্চিত ফোরামের নেতা সঞ্জয় গুহ মহাশয় আজকে বড় ঘোষণা করেছেন, বার্তা দিয়েছেন এবং তিনি বলেছেন যে আমাদের ফাইল নিয়ে নিশ্চিতভাবে সরকারি স্তরে কাজ চলছে, এর বেশি জানার আপাতত দরকার আছে বলে আমি মনে করি না। জানি আমরা সবাই প্রায় ধৈর্য হারিয়ে ফেলেছি, এটা স্বাভাবিক, তথাপি আমাদেরকে আরেকটু সংযত থাকতে হবে, ধৈর্য ধরতেই হবে। আমরা সব রকম চেষ্টা করছি, কোনো কৃতিত্ব লাগবে না, কেবল একটাই অনুরোধ, নেতৃত্বদের অযথা ব্যক্তি আক্রমণ বা কুৎসা করবেন না, অপেক্ষা করুন, জিও হয়ে যাক, তারপর যা বলার বলবো, সব কিছু আপনারা দেখতে পাবেন। অর্থাৎ ক্লিয়ারলি সঞ্জয় গুহ মহাশয় তার বার্তা রেখেছেন, আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে তার এই বার্তা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানান। এখনও আমরা বঞ্চিত ফোরামের নেতাদের পক্ষ থেকে পজিটিভ বার্তাই আসছে, তারা এখনও আশাবাদী খুব শীঘ্রই জিও হবে, তাই হতাশার কোনো জায়গা নেই। 38,000 পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যারা আছেন বাড়িতে বসে, সেদিন যারা লাইভ দেখেছিলেন, এখনও যারা আমাদের কমেন্ট সেকশনে নেগেটিভ কমেন্ট করে যাচ্ছেন, তাদের কাছে একটাই অনুরোধ, আপনারা বাড়িতে বসেই থাকুন, লাইভ দেখুন, ভিডিও দেখুন। যারা রাস্তায় মাঠে ঘাটে কাজ করছে তারা তাদের কাজ করবে এবং সিস্টেমেটিকভাবে জিও আসবে। 38,000 বাড়িতে বসা পার্শ্ব শিক্ষক শিক্ষিকা যতই হাই এক্সাইটমেন্টে যতই উগ্রীব হোক না কেন, জিও কিন্তু আসবে না, জিও তার যথারীতি নিজের সময়ে আসবে। তো বন্ধুরা, এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের প্রতিক্রিয়া লিখে জানান। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই যদি